একটি কমন প্রশ্ন আজকাল অনেকে আমাদের এই প্রশ্নটি করতে দেখা যায় দেখুন যেই ব্যক্তি দাঁড়ানোর ক্ষমতা রাখে তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে দাঁড়ানোর ক্ষমতা রাখে তিনি বসে বসে যদি আদায় করেন সালাত হবে না হ্যাঁ দাঁড়াইতে পারেন কিন্তু রুকু করতে পারেন না অর্থাৎ কোমর ভাঙতে পারেন না অনেক ব্যথা হয় অসহনীয় ব্যথা অথবা তার স্থায়ী রোগ হওয়ার আশঙ্কা আছে পড়ে যাওয়ার আশঙ্কা আছে অথবা রুকুও করতে পারেন কিন্তু সেজদায় যেতে আসতে পারেন না কষ্ট হয় অনেক কষ্ট তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি দাঁড়াতে পারলে দাঁড়াবেন রুকুর সময় সে ইয়াতে বসে চেয়ারে বসে ইশারায় রুকু করে আদায় করতে পারবেন আর যদি রুকুও করতে পারেন স্বাভাবিকভাবে তাহলে দাঁড়াইতেও হবে রুকুও করতে হবে সেচদা যাওয়ার সময় চেয়ারে বসে ইশারায় সেদা করলে সালাতাদায় হবে এক চেটিয়া চেয়ারে বসে নামাজ হবে না এই ফতোয়াও সঠিক না আবার একটু কমর ব্যথা হইলেই চেয়ারে বসে নামাজ শুরু করে দেওয়া সেটাও সঠিক না আজকাল মসজিদগুলোতে যে পরিমাণ চেয়ার পাওয়া যায় মসজিদকে এখন বাইতুল কুরসি মনে হয় বাইতুল কুরসি মানে বুঝেন তো চেয়ারের ঘর মনে হয় যে কোনো চেয়ারের শোরুম টুম এক প্রান্ত ধরে শুধু প্লাস্টিকের চেয়ার আর চেয়ার মানে চেয়ারের দোকানে আসছে কিনা সন্দেহ দেখা দেয় দশ বছর বিশ বছর আগেও তো এত কমর ব্যথা রোগী দেশে ছিল না কিন্তু এখন কোত্থেকে তো আসছে সারা দুনিয়া দাবড়ায় বেড়ায় লাফায় লাফায় হাঁটতে হাঁটতে মসজিদে আসছে মসজিদে এসে ধপাস করে বসে চেয়ার নামাজ পড়তেছে একটু কমার ব্যথা হয়েছে বলো যে শরীরটা খারাপ চেয়ারে বসে নামাজ পড়া শুরু করছে এই ফ্যাশন করে সালাত আদায় করলে সেই সালাত হবে না হ্যাঁ আপনি রুকু করতে পারেন না সিজদা করতে পারেন না অসহনীয় ব্যথা যন্ত্রণা অথবা এরকম যদি আপনি করতে থাকেন একজন দিনদার এবং অভিজ্ঞ ডাক্তার দুই যোগ্যতা থাকতে হবে ডাক্তারের মধ্যে যে ডাক্তার নামাজ কালামের গুরুত্ব বুঝেন এবং ডাক্তারও ভালো তিনি যদি বলেন যে না আপনি এভাবে নিয়মিত রুকু সেদ্ধা করলে আপনার স্থায়ী রোগ হতে পারে তখন আপনি বসে রুকু করতে পারবেন যে ব্যক্তি দানারও ক্ষমতা রাখে না তিনি বসে বসে হাত বেঁধে সালাত আদায় করতে পারবেন